আসসালামু আলাইকুম। Propertynewsin পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা দেশ কিংবা প্রবাস থেকে দেখছেন, অনেকেই আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যেন আমরা গুলশান নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়াতে কোনো বাড়ি থাকলে সেই বাড়ির ভিডিও যেন আমরা আপলোড করি। তো আজকে আমরা আসছি নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়াতে। এখানে একটি পাঁচ কাঠার উপরে পাঁচতলা বাড়ি বিক্রি হবে। তো আমরা বাড়িটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, বাট পূর্ব ভিডিওতে আমরা তথ্যগুলো দিতে পারবো না আমাদের কনফিডেন্সিয়ালিটির কারণেই। তো যারা বাড়ি কিনতে ইচ্ছুক এই এরিয়াতে, বিশেষ করে নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়া গুলশান এক, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে বাড়ি ভিজিট করাবো এবং ভিজিটের পরে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্য যেগুলো সেগুলো নিয়ে আপনারা আমাদের সাথে বসতে পারবেন এবং একই সাথে মালিকের সাথে বসে প্রাইজের নেগোসিয়েশন করে সেটেল করে নেবেন। যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন আমাদেরকে একদিন আগে জানাবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে শিডিউল দিয়ে ভিজিট করাবো। আর ভিজিটের পরে আপনারা আপনাদের প্রয়োজনীয় তথ্য নিয়ে আলোচনা করতে পারেন। পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডিসক্রিপশনটিও পড়বেন। আমরা এখানে আপনাদেরকে চেষ্টা করব টাইম মেনটেন করে ভিজিটগুলো করানোর। পাঁচ কাঠার উপরে পাঁচতলা বাড়ি, নিকেতন রেসিডেন্সিয়াল এরিয়া এই। তো এছাড়াও আমাদের রিকোয়েস্ট থাকবে যারা বাড়ি কিনতে চাচ্ছেন, উত্তরা সেক্টরেও আছে আমাদের বাড়ি, উত্তরা উত্তরা তে অনেকের বাড়ির রিকোয়েস্ট আছে, তারা অবশ্যই আমাদেরকে আমাদের ভিডিওগুলো দেখবেন। দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় সেই অনুযায়ী আমরা আপনাদেরকে ভিজিট করিয়ে দিব। ঢাকার বিভিন্ন এরিয়াতে, ধানমন্ডি, উত্তরা, বনানী এসব বিভিন্ন এরিয়াতে আমরা বাড়ি, ফ্ল্যাট এবং জায়গা নিয়ে কাজ করি। তাই Propertynewsin ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, একই সাথে বেল বাটনটি অন করে রাখবেন যেন আমরা আপলোড ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।